আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আমার সামনে দেখতে পাচ্ছেন r15 v4 BS7 matt black এডিশনের বাইকটি আমার ফ্রেন্ডের, তো নিয়ে আসলাম একটু চালাবো। এই বাইকটি আগে কখনো চালানো হয়নি, তো একটু চালিয়ে আমার এক্সপিরিয়েন্স, আমার রাইডিং রিভিউটা দিব শর্টকাটের মধ্যে। তো বাইকের ইঞ্জিন সম্পর্কে বলতে গেলে বাইকটিতে রয়েছে 155 সিসির liquid cool single cylinder four বাল্বের একটি এফআই ইঞ্জিন, যেটির ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 18.4 পিএইচ এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 14.20 বিএইচপি। বাইকটির সিট হাইট 815 mm এবং বাইকটির ওজন 142 কেজি। বাইকটির সামনে রয়েছে ইউএসবি সাসপেনশন। বাইকটির বিশেষ ফিচার্স হিসাবে পেয়ে যাবেন ট্রাকশন কন্ট্রোল এবং কুইক শিফটার। বাইকটির মাইলেজ অ্যাভারেজ 40 প্লাস। তো বাইকটির লুক সম্বন্ধে কী আর বলবো, আপনারা সবাই জানেন।
এই ছিল বাইকের কনফিগারেশন। এখন বাইকটি একটু রাইড করব। বাইক রাইড করে বাইকের পারফরমেন্স সম্বন্ধে আপনাদেরকে একটু জানাবো। তো এই বাইক আগে কখনো চালানো হয়নি, আজকেই ফার্স্ট। বাইকটি চালিয়ে ফিল কেমন, কমফোর্ট কীরকম, তারপর বাইকটির পাওয়ার সব কিছু সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ভার্সন 4 এটা সম্পর্কে কী আর বলবো, ইঞ্জিনের পাওয়ার আপনারা সবাই জানেনই। আমার মানে শুরু থেকে আমার স্পোর্টসের থেকে নেকেটের দিকে একটু বেশি আকর্ষণ ছিল। তো আমার ফার্স্ট বাইক ছিল জিক্সার মনোটন, নেকেটই ছিল। তারপর চিন্তা ভাবনা ছিল MT-15 নেওয়ার, নেকেট MT-15 যথেষ্ট ভালো একটি বাইক। তারপর এখন যখন বন্ধুদের স্পোর্টস বাইক চালাচ্ছি, এই তাজের B3 কিছুদিন চালিয়েছি, তারপরে যে V4 চালাচ্ছি আজকে। এখন আস্তে আস্তে স্পোর্টসের দিকে মানে মনটা চলে যাচ্ছে, স্পোর্টসের দিকে যেতে ইচ্ছে করছে। তো দেখি সামনে বাইক নেব। এটার কন্ট্রোল বেশ ভালো। আর ভার্সন 4-এর মাইলেজ অ্যাভারেজ এই সিটিতে 40, হাইওয়েতে 45 কিলোমিটার। তো স্পোর্টস বাইকে এভারেজ 40 মাইলেজ মানে অনেক। তো নেকেট বাইকেও এরকম দেয় না।
তো স্পোর্টস বাইকের একটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। স্পোর্টস বাইকের মধ্যে যেগুলো সব বাংলাদেশে জনপ্রিয়, যেরকম JSXR version 3, version 4, R1, R15M, তারপর এইসব বাইক যখন আপনারা রাস্তা দিয়ে চালাবেন তখন দেখবেন বেশিরভাগ লোক আপনার বাইকের দিকে তাকাবে, মানে আপনার দিকে তাকাবে। তো যেই জিনিসটা নেকেডের দিকে খুব কমই হয়, স্পোর্টসের দিকে এই জিনিসটা খুব বেশি। আর তখন মনের ভিতর থেকে একটি ভালো লাগা কাজ করে যে আপনি সবাই আপনার বাইকের দিকে তাকাচ্ছে, আপনার বাইকটা দেখছে। তো এটাই। তবে স্পোর্টস বাইকের একটি মেজর সমস্যা হচ্ছে যে জ্যামের মধ্যে চালালে হাতে ব্যথা, কোমরে ব্যথা, তো এই জিনিসটা ম্যাক্সিমাম লোকদেরই হয়। তো রেগুলার চালালে হয়তো অভ্যস্ত হয়ে যায়, বাট প্রথম প্রথমের দিক থেকে হাত, কোমর, ঘাড় ব্যথা করে। যেমন এই যে আমি আজকে চালাচ্ছি, আমার কোমর ব্যথা করছে, মাত্র 5 মিনিট হয় চালানো শুরু করলাম, এর মধ্যে আমার কোমর ব্যথা করছে। বাট কর্নারিং করতে এবং এই কন্ট্রোল করতে খুব মজা, ইজিলি মুভ করা যায় যেদিক ইচ্ছা সেদিক। ডুয়াল চ্যানেল এবিএস, তো যার কারণে বাইকের ব্রেকিং পারফরমেন্স যথেষ্ট ভালো, যথেষ্ট। আর লুকসের কথা তো নাই বলি, লুকসের কথা তো আপনারা জানেনই। মোড়ের মধ্যে কখনো ওভারটেক করা উচিত নয়, এটা আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি। চেষ্টা করবেন মোড়ের মধ্যে ওভারটেক না করতে।
ভার্সন 4-এ এখন মোটামুটি বেশ কয়েকটি কালার চলে এসেছে। যে 26-এর যে মডেলগুলো, ওগুলো তো অনেকগুলো কালার রয়েছে, তো প্রচুর কালার, আর কালারগুলো বেশ সুন্দর। তো এই ছিল ভার্সন 4 চালানোর অভিজ্ঞতা। বাইকের পারফরমেন্স যথেষ্ট ভালো, ব্রেকিং ভালো, কন্ট্রোল ভালো, লুকিং ভালো, তো সব দিক থেকেই best R15 version 4 Indian. So everyone, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো যতটুকু সম্ভব হয়েছে এই অল্পের মধ্যে ভার্সন 4 চালিয়ে যে অভিজ্ঞতা, যা আমার কাছে ফিল হয়েছে তা আপনাদের সাথে আলোচনা করলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি টুকটাক বাইকটির সকল বিষয় আলোচনা করলাম। তো ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকে এখানে বিদায় জানাচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।